আসসালামু আলাইকুম। tea time snacks আরেকটি পর্বে আমন্ত্রণ। আজ আমি একটি ভিন্ন ধরনের সুইট আর চকলেটি রোল তৈরি করে দেখাবো। এটাকে অনেকটা টোস্টও বলা যেতে পারে। বিশেষ করে বাচ্চারা এই খাবারটি বিকেলের নাস্তায় বা টিফিনেও পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয় আর কি কি লাগছে। এটি তৈরি করতে অবশ্যই লাগছে bread, আর আমি ফ্রেশ bread নিয়ে চারপাশের পোড়া অংশগুলো ফেলে দিব। এরপর bread টা বেলে পাতলা আর যতটুকু বড় করা যায় করে নিব। এখন একটি ফিলিং তৈরি করব। এর জন্য একটি বাটিতে বেশ কিছু ওরিও বিস্কুট ভেঙে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে বিস্কুটগুলো গলিয়ে নিব। বিস্কুটের পরিমাণটা আপনারা কতগুলো বানাবেন সেটা আন্দাজ করে নেবেন। এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটি বাটিতে আমি একটা সাগর কলা ম্যাশ করে নিব। কলাটা যেন খুব বেশি শক্ত না হয়, আবার একেবারে নরমও না হয়। আমার কলা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বিস্কুট অ্যাড করছি। আমি চাইলে বিস্কুট আর কলা একসাথে ব্লেন্ড করে নিতে পারতাম, তাতে একটা মিহি পেস্ট হতো, যেটা চাচ্ছি না। মিক্সচারটা রেডি। এখানে সামান্য ময়দা পানি দিয়ে গুলিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিয়েছি bread টা সিল করার জন্য। এখন একটি bread নিয়ে ওরিও আর কলার মিক্সচার দিয়ে দিচ্ছি। bread এর চারদিকে ময়দার পেস্ট লাগিয়ে নিব। এবার চারদিক থেকে চেপে সিল করে দিব। একইভাবে বাকি bread গুলো করে নিচ্ছি। ভাজার জন্য আমি এখানে ডিম চিনি দিয়ে ফেটে নিয়েছি, আপনারা চিনি ছাড়াও করতে পারেন। একটি প্যানে তেল গরম করে নিয়েছি। আমার bread ডিমে ডিপ করে দিয়ে দিচ্ছি। দুপাশ ভালোভাবে ভেজে নিব এবং দেখাচ্ছি ভাজার পর কেমন হয়। আমার ওরিও ব্যানানা রোল বা টোস্ট রেডি। প্রিয় দর্শক, আপনারাও তৈরি করে দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে এবং বাচ্চারাও পছন্দ করবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।